কলকাতায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একাধিক মানুষের মৃত্যুর ঘটনায় রাজ্য সরকারের তীব্র সমালোচনা করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বলেন, পুজোর মুখে এত মানুষের মৃত্যুর দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে।
সাংসদ উনি এসেছেন।
মানুষের অবর্ণনীয় কষ্ট, দুদিন ধরে কেউ খাননি। সম্পূর্ণ বৃষ্টির জল যদি ঢুকেছে সেটা নয়, নিচে এখানে যে ম্যানহোল আছে সেখানে যে ফুটো সেখান থেকেও জল বেরিয়ে এসছে, নোংরায় ভরে গেছে। এখন এদের বক্তব্য হচ্ছে যে বারবার কাউন্সিলরকে জানানো সত্ত্বেও একাধিকবার এখানে শর্ট সার্কিট হওয়ার পরেও আজকে এখানের ইলেকট্রিসিটির ক্ষেত্রে কোনো ব্যবস্থা সরকার বা অন্য কোনো সংস্থার পক্ষে নেওয়া হয়নি। এটা অত্যন্ত বিপজ্জনক দিক। এদের পাশে দাঁড়ানোর জন্য এখনো পর্যন্ত এই অঞ্চলে কোনো কাউন্সিলর, এমএলএ, এমপি কেউই আসেননি। এখানের বিধায়ক 64,000 ভোটে উপনির্বাচনে জিতেছিলেন, আর এর ঠিক 100 মিটার দূরে কাউন্সিলরের বাড়ি, এখনো পর্যন্ত আসেননি। এই যে 11 জনের প্রাণ চলে গেল দুর্গাপুজোর সময়, মুখ্যমন্ত্রী কখনো বিহারের দিকে, কখনো ডিভিসির দিকে আঙুল তুলছেন, কখনো আবার একটা বেসরকারি সংস্থার দিকে তাকিয়ে বলছেন এরাই সব ব্যবস্থা নেবে। কিন্তু আসলে কলকাতা শহরের মানুষের নিরাপত্তা কোথায় সেটাই পেয়ারা বাগান বস্তিতে দাঁড়ালেই বোঝা যাবে এবং এখানকার মানুষদের সঙ্গে কথা বললেই বোঝা যাবে।